তারাবির টাকা কি এতে কফকারী দেওয়া যাবে কি না তারাবির টাকা কাকে দিবেন এতে দিবেন কেন আমাদের দেশে অনেক মসজিদে এতে কাফের জন্য টাকা দিয়ে লোক রাখা হয় তাই না আল্লাহ এই টাকা দেওয়াও হারাম আর যে নিচ্ছে তার নেওয়াটাও হারাম কেন জানেন এতেকাফ একটা ইবাদত নিছক ইবাদত যিনি এতেকাফ বসছেন এটা তার সব হয়েছে আপনি তারা টাকা কেন দিবেন তাহলে কেউ যদি বলে যে ঠিক আছে নামাজ পড়বো আমি আমার টাকা দিলে নামাজ পড়বো আপনি টাকা দিলেন আমি নামাজ পড়লাম কেমন হবে ব্যাপারটা এটা কি ভালো কাজ হবে না খারাপ কাজ হবে আমি নামাজ পড়বো আল্লাহর খুশি করার জন্য আমার যদি আপনি টাকা দেন প্রতি অক্টে দুশো করে টাকা দিবেন আমি ভাই পাঁচ অক্টে পড়বো একদিন দেন নাই টাকা নামাজ পড়বো না এটা যেরকম হয়ে গেল এতে কাফকারীকে টাকা দিয়ে রাখাটা একই রকম কারণ ওইটা যেরকম ইবাদত এটাও একই রকম ইবাদত খুব লজ্জার কথা আমাদের দেশে অনেক মসজিদে এতে কাফ করার মতো লোক পাওয়া যায় না এবার ধরে গরিব মানুষ একটা বসাই দিয়ে তারা কিছু টাকা ধরায় দেয় এই না আমাদের কালচার ভয়াবহ গুণা ভয়াবহ গুণ আমরা জানি না এতে কাফ বসার সময় হয় না আহারে নবী করিম সাল্লাম রমজান রোজা দ্বিতীয় বা তৃতীয় হিজড়ি ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার মৃত্যু পর্যন্ত কোন বছরে এতে কাপ ছাড়ে না এতে কাপ যে কত ইবাদত মানে মজার ইবাদত তৃপ্তির ইবাদত আল্লাহর ঘরে বসে শেষ দশটা দিন রমজানের ইবাদত করে এটা যে কত তৃপ্তিদায়ক ইবাদত এটা যে না বসছে সে বুঝবে না আমরা টাকা দিয়ে বসানো লাগে কারণ আমরা এত ব্যস্ত যে এটাকে বসার সময় নাই আহ যে আমল নবী সাদাম জীবনে একবারও ছাড়েন নাই সেটা আমরা অনেকে জীবনে একবারও করি নাই আল্লাহ আমাদেরকে এতে কাপ করার তফিক দান করুন এতেকাফকারীকে টাকা দিয়ে বসালে সেটা গুনাহ হবে জায়েজ নাই আর তারাবির টাকা যেটা উঠাচ্ছেন যদি তারাবিতে সুরা তারাবি হয় অথবা সহি পদ্ধতিতে টাকা দেওয়া জায়েজ প্রক্রিয়াতে আপনি টাকা উঠান তাহলে সেই টাকা তারাবির ইমাম সাহদের হক ভালো করে শুনে রাখেন আমাদের দেশে ম্যাক্সিমাম মসজিদে এই অনাচারটা হয় এই অন্যায়টা হয় সেটা কি তারা যা আকামটা করতেছে গুনার কাজটা করতেছে তারাবির কথা বলে টাকা তুলছে বা ঈদের সময় ইমাম সাহেব মহাজেন সাহেবের হাদিয়া বকশিসের নাম দিয়ে টাকা তুলছে যদি ইমাম সাহেবদেরকে বসায় রেখা ভাবে চাঁদা তোলা অপমান কর যাই হোক করছে টাকাটা তুলছেন ইমাম মহাজেনের জন্য টাকা তুলছেন তারাবির জন্য টাকা তুলছেন একটা খাতের কথা বলে এরপর দেখলেন টাকা তো অনেক উঠে গেছে এরা এত টাকা দিয়ে দিব তো ঠিক আছে তারা লামসাম কিছু দিয়ে দিলাম আর বাকিগুলো এবার অমুকরে দেন তমুকরে দেন মসজিদ ফান্ডে রাখেন কাটটা না যায় সব আমার কথা বোঝেন না আপনারা মানুষ যাকে দেওয়ার জন্য দিছে তাকেই দিতে হবে আপনি অন্য জায়গায় দিতে পারবেন না টাকা উঠছে ঈদের দিন পঞ্চাশ হাজার দিলেন আর তিরিশ হাজার মসজিদ ফান্ড রেখে দিলেন কাটটা গুনা হবে জায়েজ নাই কারণ কানাসের সারে একটা মূলনীতি আছে ইসলামী ইসলাম দাতা যে জন্য দিবে ওই খাতেই খরচ করতে হবে আপনি চাইলেও অন্য খাতে সেটা খরচ করতে পারবেন অনেক ভয়াবহ ব্যাপার এই জন্য ভাইয়েরা খবরদার যারা মসজিদে আছেন দায়িত্বে তারা গুলো খেয়াল রাখবেন আমার প্রশ্ন হচ্ছে আদেমের সৃষ্টি সময় পরে শয়তান কেন ওনাকে প্রভাব তার ভিতরে অহংকার সৃষ্টি হয়েছিল দয়া করে জানাবেন দেখুন শয়তানের মনে হয়েছে সে আগুনের তৈরি সে তো বলেছে কারণ খালাক্তানি মিন্নারি ও মিন তিন আল্লাহ আমারে আগুন দিয়ে তৈরি করল তারে মাটি দিয়ে তৈরি করল আমি কেন তারা করব মর্যাদা কি আগুনের বেশি না মাটির বেশি মাটির বেশি আসলে মর্যাদা কারোরই বেশি আর কম নাই আল্লাহ যার মর্যাদা দিবেন তার মর্যাদা সবই তো আল্লাহর সৃষ্টি তো আল্লাহ কাকে মর্যাদা দেবেন আল্লাহর ব্যাপার আল্লাহ মাটির সৃষ্টি আদমকে মর্যাদা দিয়েছেন অতএব সেই মর্যাদা আপনি মানতে বাধ্য যদি মানেন নাই তো আপনি গুমরা শয়তানের জন্য গুমরা হয়েছে শয়তানের ভিতরে দুইটা গুনাহ কাজ করেছে কয়টা গুনাহ দুইটা গুনাহ দুইটা পাপের কারণে শয়তান শয়তান হয়েছে ভালো করে শুনে রাখেন এই পাপগুলো আমরা অনেকে বুকের ভিতরে নিয়ে ওয়াজ মাহফিল শুনতে আসি বলবো পাপগুলা দুইটা পাপের কারণে ইবলিস ইবলিস হয়েছে ইবলিস কি হয়েছে ইবলিস হয়েছে নাম্বার এক তার ভিতরে হিংসা হয়েছে কি হয়েছে যে আল্লাহ আদম এত মর্যাদা দিয়েছে কেন আমি এত বছর ইবাদত করি আদমের মাত্র জন্ম হলো আমার সামনে মাত্র আমার চোখের সামনে যার জন্ম হলো তার তো মর্যাদা কেন হবে আমার ভিতরে জ্বালা পোড়া করে এই হিংসা তার মধ্যে হয়েছে এক দুই নম্বর হলো অহংকার যে আমারে মা আগুন দিয়ে তৈরি করছে আগুন তো উপর দিকে উঠে মাটি তো নিচে থাকে তাহলে আমি বড় আমরা অনেকেই আসি নামাজ কালাম পড়ি নিজেকে মুসলমান দাবি করি আবার আমি অহংকার করি মনে করি ও আমার চেয়ে ছোট আমি অনেক বড় আমি অনেক হান্তান নিজেকে বড় মনে করি অহংকার করি এগুলো আমাদের মধ্যে আসে না নাই সত্য কথা শুনছি তারপরও মানি না কারণ আমার মুখ দিয়ে একটা বাইরে গেছে ওইটাই ঠিকায় রাখতে হবে আসে না নাই রোগগুলো মানুষকে দমায় রাখা মানুষকে তুচ্ছ তাচ্ছিল করা পাত্তা না দেওয়া সাইড না দেওয়া এগুলো অহংকার এরকম বহু অহংকার আছে টাকার গরম জ্ঞানের গরম শিক্ষার গরম পদের গরম নানান গরম আছে এগুলো আমাদেরকে অহংকারী করে বিনয়ী হতে হবে একজন মুসলমানকে এই অহংকারের অহংকারী হয়ে এই গুণ করে ইবলিস হয়েছে হিংসা করে ইবলিস ইবলিস হয়েছে আমরা অনেকে নামাজ কালাম পড়ি তসবি তালিল করে কিন্তু কারো ভালো দেখতে পারি না আমার পাশের বাড়ির ছেলেটা নিজের ছেলেটা আমার এসএসসিতে তে ভালো রেজাল্ট করে নাই ও একটু ভালো রেজাল্ট করছে এই জন্য হিংসার চোটে বলি যে ও কেন করছে আমারটা ওরটা ভালো কেন আছে না নাই অনেক দোকানদার আছে নিজের দোকানে কাস্টমার আসুক আর না আসুক পাশের দোকানে বা সামনের দোকানে কাস্টমার ঢুকলে তার মাথা মেজাজ গরম হয়ে যায় আছে না নাই ভাইরা আমার এর নাম হিংসা এর নাম হিংসা আল্লাহ তালা তার দোকানে কাস্টমার পাঠাইছে আরো পাঠাক আমার কোনো আপত্তি নেই আল্লাহ তুমি ওখানে আরো পাঠাও কিন্তু আমারও দিও আল্লাহ এটা আমি বলতে পারি কিন্তু আমরা কি করি যে আমার দোকানে কাস্টমার আসুক আর না আসুক অর দোকানে যার না আসে কাস্টমার যদি খালি হাতে বাইর হয়ে যায় দোকানদার ইহা খুশি হয়ে যায় যে দোকান থেকে কিছু নিয়ে বাইর হয় না যাক আলহামদুলিল্লাহ এর নাম হিংসা এর নাম কি হিংসা আরেকজনের ছেলেটা ভালো জাল করছে শুনলে ভিতরটা পিক করে আপনার জ্বলে উঠে আমি এই জন্য বলি হিংসা মাপার একটা মিটার আছে আমার কাছে বলবো এই মিটার দিয়ে আপনিও চেক করতে পারেন হিংসা আছে কিনা কারোর ভালো দেখলে ভিতরে চিন চিন করে পিন পিন করে জলে কিনা যদি জলে তাহলে বুঝবেন আপনার ভিতরে কি আছে যেই কোনো ভালো আরেকজনে ভালো শুনছেন ভালো আরে অমুকের ছেলে বিদেশ গেছে বাড়ি করে ফেলছে অমিক কিছু করে ফেলছে আপনারটা করতে পারে নাই এখন আপনার জলে কি না ভিতরে আগে দেখেন যদি দেখেন যে ভিতরে জলে কষ্ট হয় তাহলে বুঝবেন আপনার হিংসা রোগ আছে হিংসা খুব ভয়াবহ গুণা এটা জায়েজ নাই আল্লাহ তাকে দিছে আমি হিংসা করার কি আমি বলবো আল্লাহ আরো দেন আমাকেও দিয়েন সাথে এটা আমরা বলবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে ইবলিস ইবলিস হয়েছে এই দুইটা পাপের কারণে এগুলোতে বেশি থাকতে হবে আমি একজন নব মুসলিম আমার সাদাকা ইত্যাদি আমার অমুসলিম গরিব আত্মীয় স্বজনকে দেওয়া যাবে কিনা প্রথম কথা হল অন্য ধর্মের মানুষ গরিব হলে তাদেরকে সাহায্য সাহায্যে ইসলাম করতে বলে করা যাবে কোনো অসুবিধা নেই আমরা আমাদের আসুন্না ফাউন্ডেশন থেকে অনেক এই বন্যার সময় ত্রাণ ইত্যাদি আমরা সেদে সেদে অমুসলিমদেরকে দেই আমি সিলেটে গেছি ত্রাণ দিতে আমি শুনলাম একটা গ্রাম হিন্দু গ্রাম আমি বললাম ওই গ্রামে টলার ভিড়াও আগে সেখানে আগে দিবো আমি নিজে ঘরে ঘরে গিয়ে পুরো ত্রাণের বস্তা তাদেরকে দিয়ে তারপর অন্য জায়গায় গেছি কারণ অন্য ধর্মাবলম্বী তারা যেন না বুঝে যে ইসলাম আমাদেরকে বলছে শুধু আমাদের চিন্তা করতে আমরা অন্য ধর্মের মানুষ তো কথা কুকুর বিড়াল আল্লাহর সৃষ্টি যেকোনো প্রাণীর জন্য আমাদেরকে খ্যাত করতে বলা হয়েছে তাহলে তারা তো মানুষ তারা তো আমাদের জাতি ভাই আদম সন্তান ভাই সেই হিসাবে ভাই সো তাদের জন্য আমরা অবশ্যই দান দক্ষিণা করব। কিন্তু জাকাতের টাকাটা নির্দিষ্ট খাত আছে ওই খাতেই ব্যয় করতে হবে যদি অন্য ধর্মাবলম্বী কাউকে জাকাতের টাকা দেন এই আশা যাতে করে তিনি ইসলামে আসবেন অথবা তার তার তাকে মনোরঞ্জন করলে ইসলাম মুসলমানদের উপকার হবে তাহলে সে উদ্দেশ্যে দিতে পারেন যদি এটা নিয়ে আমাদের ইখতলাফ আছে অথবা আপনার মা আপনার আত্মীয় স্বজন কাউকে যদি গরিব হয় মা তো না আত্মীয় স্বজন গরিব যদি হয় তাহলে তাকে যদি আপনি জাকাতের টাকা দিলে সে মনে হয় যে তার তাকে হেদায়তের আশা করেন তাহলে অনেকগুলো আমাদের মতে সেটি জায়েজ আছে